সফল হতে চাইলে প্রথমে যা করতে হবে, জীবনের লক্ষ্য নির্ধারণের আট ধাপ। আপনি কি জীবনে কিছু হতে চান? একজন সফল মানুষ হতে চান? তাহলে প্রশ্ন হচ্ছে, কোথা থেকে শুরু করবেন? কি হবে প্রথম ধাপ? আজকের এই পরিপূর্ণ ভিডিওটিতে আমরা জানব একজন মানুষের জীবনে সফলতার ভিত্তিপ্রস্তর কোথায় স্থাপন করতে হয়, প্রথমেই কোন দিকে লক্ষ্য দেওয়া উচিত এবং কিভাবে সেই দিকটি আপনার সম্পূর্ণ জীবনকে বদলে দিতে পারে। এক অংশ, লক্ষ্য নির্ধারণ। জীবনে কিছু হতে চাইলে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল লক্ষ্য নির্ধারণ। কোথায় যেতে চাইছি? এই প্রশ্নটি যদি কারো কাছে পরিষ্কার না থাকে, তাহলে সে কখনোই জীবনের সঠিক পথে চলতে পারবে না। লক্ষ্য ছাড়া জীবন হল দিকহীন নৌকা। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি রাস্তায় হাঁটছেন। যদি না জানেন কোথায় যাচ্ছেন, তাহলে কোনো পথই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবে না। লক্ষ্য নির্ধারণ করলেই আপনি বুঝতে পারবেন কেন আপনার পরিশ্রম করা দরকার, কেন ত্যাগ স্বীকার করা দরকার, আর কেনই বা ব্যর্থতা সত্ত্বেও বারবার উঠে দাঁড়াতে হবে। দুই যে অংশ, স্বপরিচয় ও আত্মসমালোচনা। নিজেকে চেনা এবং নিজের সীমাবদ্ধতা ও শক্তিগুলো জানা। এটাই হল দ্বিতীয় ধাপ। নিজেকে জানুন, নিজেকে প্রশ্ন করুন। এক, আমি কি পারি? দুই, আমি কি ভালোবাসি? তিন, আমি কি করতে চাই? চার, আমি কোন পথে যেতে চাই না। এটি আত্মসমালোচনার সময়। নিজের ভুলগুলো শনাক্ত করা, নিজের দুর্বলতা স্বীকার করা, এই সততা আপনাকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাবে। তিন যে অংশ, ভিশন ও মিশন নির্ধারণ। একজন মানুষ যখন নিজের লক্ষ্য বুঝে ফেলেন, তখনই তাকে ঠিক করতে হয় তার ভিশন এবং মিশন। এক ভিশন, আপনি জীবনের শেষে কি অবস্থানে থাকতে চান? দুই মিশন, সেই অবস্থানে পৌঁছাতে আপনি কি কি কাজ করবেন। এটি এমন এক মানসিক কাঠামো তৈরি করে যা আপনাকে প্রতিদিন সজাগ রাখবে। চার অংশ, মানসিক প্রস্তুতি ও আত্মনিয়ন্ত্রণ। যে কোনো বড় কিছু অর্জনের জন্য মনের উপর নিয়ন্ত্রণ থাকা অত্যন্ত জরুরি। ধ্যান, জপ, রেগুলার রুটিন, ইতিবাচক চিন্তা, এই সমস্ত কিছুর সমন্বয়ে মানসিক প্রস্তুতি তৈরি হয়। সাফল্য মানে শুধু বাহ্যিক অর্জন নয়, আত্মিক প্রস্তুতিও তার একটি মূল উপাদান। পাঁচ অংশ, সময় ব্যবস্থাপনা। সময় জীবনের আসল সম্পদ। যিনি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে জানেন, তিনিই সত্যিকার অর্থে সফল হন।
দিনলিপি তৈরি করুন, দৈনন্দিন লক্ষ্য ঠিক করুন এবং অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে মূল লক্ষ্যকে সময় দিন। ষষ্ঠ অংশ, আত্মবিশ্বাস গঠন। আমি পারি, এই বিশ্বাস অনেক বড় শক্তি। আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে ধাপে ধাপে। ছোট ছোট অর্জন, সৎ প্রচেষ্টা এবং ধৈর্য আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো জাদু নয়, এটি গঠিত হয় অভ্যাস, অধ্যবসায় এবং মানসিক প্রস্তুতির মাধ্যমে। সাতম অংশ, শিক্ষার গুরুত্ব। জীবনের প্রতিটি ধাপে শেখার ইচ্ছা রাখতে হবে। চেষ্টা করুন প্রতিদিন নতুন কিছু শিখতে। সেটা হতে পারে বই পড়া, কাউকে প্রশ্ন করা, ভুল থেকে শিক্ষা নেওয়া কিংবা জীবনের অভিজ্ঞতা থেকে উপলব্ধি করা। শেখাই আপনার লক্ষ্য অর্জনের সিঁড়ি। আটম অংশ, আশেপাশের পরিবেশ ও মানুষ। আপনার চারপাশের মানুষ আপনার উপর বিশাল প্রভাব ফেলে। যারা নেতিবাচক, যারা আপনাকে টেনে ধরে রাখতে চায়, তাদের থেকে দূরে থাকুন। ইতিবাচক, উদ্যমী এবং অনুপ্রেরণাদায়ক মানুষদের সঙ্গে চলাফেরা করুন। নয়ম অংশ, অধ্যবসায় ও ধৈর্য। সফলতার পথে ব্যর্থতা আসবেই, কিন্তু হাল না ছাড়া, বারবার চেষ্টা করা, ধৈর্য রাখা, এই গুণগুলো একজন মানুষকে সত্যিকারের কিছু করে তোলে। সাফল্য মানে একশো বার পড়ে গিয়ে একশো একবার উঠে দাঁড়ানো। দশম অংশ, আত্মবিশ্লেষণ ও চূড়ান্ত লক্ষ্য পুনর্মূল্যায়ন। সপ্তাহে বা মাসে অন্তত একবার সময় নিয়ে চিন্তা করুন। এক, আমি কোথায় যাচ্ছি? দুই, আমার অগ্রগতি কেমন? তিন, আমার লক্ষ্য বদলেছে কিনা? আত্মবিশ্লেষণ আপনাকে আপনার দিক ঠিক রাখতে সাহায্য করবে। উপসংহার: সফলতা কোনো দৈব ঘটনা নয়, এটি একটি সুসংগঠিত প্রচেষ্টার ফল। জীবনে কিছু হতে হলে প্রথমেই নিজের লক্ষ্য স্থির করুন, নিজেকে জানুন, পরিকল্পনা করুন এবং ধৈর্যের সাথে পথ চলুন। নিজের ভিতর শক্তি তৈরি করুন, বাইরের সাফল্য নিজেই ধরা দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।